আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, অনেকদিন পর একটা ইনফরমেটিভ লং ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকে পেজ বা প্রোফাইল ঠিক আছে কিনা, আমার সেটিংসগুলো ঠিক আছে কিনা, আমার পেজে কোনো ইস্যু আছে কিনা, এটা আপনারা বিভিন্ন বড় ভাই দিয়ে বিভিন্ন বড় যারা ইউজার আছে তাদের কাছে যান যে আমার সেটিংসগুলো ঠিক আছে কিনা, আমার পেজে কোনো ইস্যু আছে কিনা, আমি এটা নিজে কীভাবে চেক করব। আজকের এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য। আপনারা আমার পুরো ভিডিওটা একটু দেখুন, আমি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যে যে সেটিংসগুলো আপনাকে দেখাবো, এই সেটিংসগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে বুঝবেন আপনার পেজটা হেলদি আছে, আপনার পেজের গ্রোথ ভালো আছে, আপনাকে আর কোথাও যাইতে হবে না, কাউকে বলতেও হবে না ভাই একটু দেখে দিন না আমার পেজটা ঠিক আছে কিনা। ওকে, তো আমি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। ডিয়ার অডিয়েন্স, আমার স্ক্রিনটাকে লক্ষ্য করুন। প্রথমে আমরা ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপস আছে, এই ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের ভিতরে আমরা প্রবেশ করব। ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর এই যে কর্নারে যে আমাদের ছোট্ট প্রোফাইলের আইকনটা আছে, অনেকে থ্রি ডটও থাকতে পারে, এইখানে আমরা জাস্ট একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি পাবেন help and support. Help and support নামের একটা অপশন। এই হেল্প অ্যান্ড সাপোর্ট নামের অপশনটাতে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পাবেন সাপোর্ট ইনবক্স। এই সাপোর্ট ইনবক্সের মধ্যে একটা ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এগুলো যে আপনি পেজের নাম যে চেঞ্জ করেছেন তার একটা নোটিফিকেশন, এগুলো কোনো প্রবলেম না। অনেকের এখানে প্রবলেমটাও কিন্তু চলে আসতে পারে। দেখবেন যে এখানে বলছে যে change your page name, change your page name, change your page name, change your page name. পেজের নাম চেঞ্জ করার কারণে নোটিফিকেশনটা দিয়েছে। তবে অনেকের এখানে ইস্যু বা অ্যালার্টও কিন্তু আসতে পারে। দেখবেন এখানে নাম চেঞ্জ বাদে অন্য কোনো নোটিফিকেশন থাকলে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে প্রবলেম আছে। তারপর আপনি কি করবেন, এখানে রিপোর্ট আর your alert, আপনি রিপোর্টে একটা ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর আপনি দেখবেন এখানে রয়েছে নো রিপোর্ট, তার মানে বুঝবেন আপনার পেজ ও প্রোফাইলের মধ্যে কোনো সমস্যা নেই, এই ধাপে আপনি ভালো আছেন। নেক্সট একটু ব্যাক দিবেন, ব্যাক দিয়ে your alerts এখানে একটা জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখবেন আবার এখানে নো ভায়োলেশন, তার মানে আপনার পেজটা ভালো আছে। একটা সেটিংস আমি আপনাদেরকে দেখালাম। নেক্সট সেটিংয়ে যাচ্ছি, একটু ব্যাক দিবেন। ব্যাক দিয়ে আপনি চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি পাবেন টুলস নামক একটা অপশন নিচের দিকে। এই টুলসে জাস্ট একটা ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে আবার একটু নিচের দিকে আসবেন। এখানে পাবেন প্রোফাইল হলে প্রোফাইল রিকমেন্ডেশন, আর যদি আপনি পেজে কাজ করেন তাহলে এখানে পাবেন পেজ রিকমেন্ডেশন। আপনি এই প্রোফাইল রিকমেন্ডেশনের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যদি দেখেন your page is recommendable, তার মানে আপনার পেজটা ভালো আছে, কারো কাছে যেতে হবে না, কাউকে দেখাইতেও হবে না, আপনার পেজের গ্রোথ হেলথ দুটোই ভালো। এই রিকমেন্ডেবল থাকলে কি হবে, আপনার ভিডিওগুলো, আপনার পেজটাকে ফেসবুক নিজের থেকে অন্যান্য অপরিচিত মানুষের কাছে সাজেস্ট করবে। নেক্সট, তারপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে আপনারা পাবেন প্রোফাইল স্ট্যাটাস। যদি পেজে কাজ করেন তাহলে এখানে পাবেন আপনি পেজ স্ট্যাটাস। ওকে, এখানে ক্লিক করবেন।
এইখানে ক্লিক করার পর আপনি যদি দেখেন যে এখানে আপনার কোনো ইস্যু নেই, আপনার প্রোফাইল পিকচারের পাশে একটা গ্রিন টিক রয়েছে, তাহলে আপনার প্রোফাইলটা ভালো আছে। নিচে যদি দেখেন এখানে আপনার হলো profile recommendation, monetization eligible, market place খুব ভালো আছে এগুলো। অনেকে এগুলোর নামের নিচে কিন্তু অ্যাক্টিভ লেখাটাও থাকতে পারে, অ্যাক্টিভ লেখা থাকলেও বেটার, না থাকলেও কোনো প্রবলেম নেই যদি আপনার উপরে গ্রিন টিক মার্কটা থেকে থাকে। ওকে, তারপরে আপনার পেজটা ভালো আছে। আপনি এখান থেকে আবার একটু ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আপনি আবার চলে আসবেন হচ্ছে আপনার মনিটাইজেশনে। মনিটাইজেশনে এখানে আসার পর যদি আপনি দেখেন your profile, এই ভালো করে একটু দেখবেন, এখানে লেখা আছে your profile is earning money, আপনার প্রোফাইলটা টাকা বা ডলার বা পয়সা ইনকাম করার জন্য ঠিক আছে। গ্রিন টিক মার্কটা রয়েছে কর্নারে, দেখুন লক্ষ্য করে গ্রিন টিক মার্কটা রয়েছে, তার মানে আপনার প্রোফাইলটা ভালো আছে, কোনো প্রকার প্রবলেম নেই। এই সেটিংসগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি নির্দ্বিধায় মনে করবেন আপনার পেজ ও প্রোফাইলটা ভালো আছে। এর জন্য কোনো বড় ভাই, কোনো সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর কারো কাছে কোনো যাওয়ার প্রয়োজন নেই। এই সেটিংস করা যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার পেজের গ্রোথ ভালো, হেলদি ভালো। আপনি মন খুলে কন্টেন্ট আপলোড করুন, কাজ করুন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।